প্রিয়তমা রিলিজের পর জীবন ডেফিনেটলি পাল্টেছে। আগে লোক রিমলি রঞ্জা বলে চিনতে পারতো, রেকগনাইজ করতে পারতো, তবে এখন প্রিয়তমা বলে লোক বেশি রেকগনাইজ করতে পারছে। তো খুব ভালো লাগে ভাবলে, বা খুব ভালো লাগছে। তো হ্যাঁ, যথারীতি একটু ডেফিনেটলি পাল্টেছে। আর নতুন প্রস্তাব বলতে হ্যাঁ, নতুন কিছু কিছু কাজের প্রস্তাব হচ্ছে, দেখা যাক যদি সব ঠিকঠাক থাকে তাহলে এগোনো যাবে।
Shakib Khan অবশ্যই একজন মেধাসম্পন্ন মানুষ, এটা অস্বীকার কেউই করতে পারবে না। সে তার জায়গা থেকে, তার অবস্থান থেকে সে দেখিয়ে দিয়েছে যে ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করা যায়, করেছে। সো আমি ডেফিনেটলি অলওয়েজ যে কোনো মানুষই তাদের মেধাকে আমি রেসপেক্ট করি এবং এটাকে আমি অনেক বেশি পছন্দ করি।
এটা সেটাও প্রমাণ করাটা আমার দায়িত্ব ছিল এইবার। তো যথারীতি ভালো লাগছে যে মানুষ যখন এত ভালোবাসা দিয়েছে বা মানুষের ভালো লেগেছে, পছন্দ হয়েছে, ছবিটাকে মানুষ এত ভালোবেসেছে, তো খুব ভালো লাগছে ভাবতে। আর ঢাকায় এসে প্রিয়তমা দেখার অভিজ্ঞতাটা সত্যি খুব ভালো লাগার একটা অভিজ্ঞতা, কারণ আমি আমার দর্শকদেরকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, তো সেই সারপ্রাইজটা আমি দিয়েছি। সো খুব ভালো লেগেছিল তখন, কারণ আমি আমাকে যেহেতু কেউ চিনতে পারেনি বা আমি কাউকে জানিয়ে আসিনি, তো দর্শকের যে রিয়াকশনটা, মানে আসল রিয়াকশন ছবি দেখতে দেখতে, সেইটা ভীষণভাবে আমি ফিল করেছি। তো খুব ভালো, খুব ভালো অভিজ্ঞতা ছিল, খুব ভালো লেগেছে সকলের সঙ্গে বসে একসঙ্গে ছবিটা দেখতে। একটা এক্সপেকটেশন ছিল, কারণ আমি যখন গল্পটা পড়ি তখন চরিত্রটা এতটা সুইট একটা ক্যারেক্টার, এত মিষ্টি একটা চরিত্র, তো একটা এক্সপেকটেশন ছিল যে হ্যাঁ দর্শকের ভালো লাগবে, কিন্তু সেটা যে দর্শক এভাবে ভালোবাসা দেবে সেটা ভাবতে পারিনি। খুব ভালো অভিজ্ঞতা। সে একজন প্রফেশনাল, একজন ডেডিকেটেড এবং ভীষণ হাম্বল একজন মানুষ, তো অভিজ্ঞতা খুব ভালো।